আসসালামু আলাইকুম। আমি এই প্রতিষ্ঠান থেকে হিজামা এবং পলিপাসের ট্রেনিং নিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কিছু শিখতে পেরেছি এবং আপনারাও চাইলে এই প্রতিষ্ঠান থেকে হিজামা এবং পলিপাসের ট্রেনিং নিতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, আপনার ঠিকানা বলেন।
আমার ঠিকানা হচ্ছে ভোলা জেলা, মনপুরা উপজেলা, 3 নং উত্তর সাকুচিয়া, আনন্দবাজার।
তা আপনার বরিশাল হিজামান পলিপাস ডিভাইস কসমেটিক খতনা হেল্পলাইনে কেন আসছেন?
বরিশাল ডিভাইস খতনা এবং হেল্পলাইনে আসার কারণ হচ্ছে আমি দীর্ঘদিন যাবত এই যে প্রশিক্ষণটা দেওয়ার জন্য সুন্নতে খতনা এবং হচ্ছে পলিপাস ও হিজামা প্রশিক্ষণ নেওয়ার জন্য আমি অনলাইনে সার্চ করি। সার্চ করার পরে বরিশাল বিভাগের মধ্যে যে আপনার প্রতিষ্ঠানটি আসছে এবং এখানে আমি সার্চ করে দেখলাম যে খুব ভালোভাবে প্রশিক্ষণ দেওয়ানো হয় এবং সুদক্ষ প্রশিক্ষক দ্বারাই ট্রেনিং করানো হয়। হ্যাঁ, তারপরে আমি দেখি এখানে আসি। আসার পরে আমার আসতে প্রথমে মনে হইলো যে আসলে কিরকম হয়, যেহেতু বিচ্ছিন্ন এলাকা থেকে আসছি বরিশাল জেলায়, বিভাগের শহরে এবং অপরিচিত একটা জায়গায়।
জি। জি।
কিন্তু আসলে এখানে আসার পরে মনে হলো যে না, একেবারে মনে হয় আমাদের গ্রামে আছি এবং আমার নিজস্ব বাড়িতে আছি। হ্যাঁ, মনে হয় আমার নিজের এলাকায় প্রশিক্ষণটা নিতেছি, এরকমই মনে হলো।
যে আপনি পলিপাস, পাইলস, পলিপাস, হিজামা, ডিভাইস কসমেটিক খতনার প্রশিক্ষণ নিয়েছেন।
জি।
এখন আপনার ভিউ বলেন যে আপনি তিনটে প্রশিক্ষণ নেওয়ার পরে আপনি বাস্তবে কতটুকু আপনি কার্যকর করতে পারবেন, আপনার আশাবাদী?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি সুন্নত খতনার উপরে যে ট্রেনিং নিয়েছি ইনশাল্লাহ এবং বাস্তবে প্র্যাকটিক্যাল এবং বই পুস্তক মিলিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো একটা প্রশিক্ষণ নিয়েছি। এবং দেখা গেছে এখানে শেখানোর পাশাপাশি ট্রেনিংয়ের পাশাপাশি আবার প্র্যাকটিক্যাল কাজও দেখানো হয়। এবং আমি এ পর্যন্ত প্রায় 4-5টা প্র্যাকটিক্যাল কাজে গিয়েছিলাম, সেখানে এখানেই করা হয়েছিল। তো এগুলো আমি নিজে করেছিলাম এবং স্যার আমার সাথে ছিলেন। আলহামদুলিল্লাহ আমি ভালো শিখেছি। এবং পলিপাসের ব্যাপারেও ওই যে একই সেম বাস্তব প্রশিক্ষণ পেয়েছি আমি, বাস্তব প্র্যাকটিক্যালে হাতে কলমে এবং শেখানো হয়েছে। হিজামাটাও ওই যে আমার একটা ভিডিও হয়েছিল গতকালকে মনে হয়, যে আমি হিজামাটাও প্র্যাকটিক্যালে করেছি এবং বই তো আছে অবশ্যই, বই থেকেও পড়েছি।
জি।
আলহামদুলিল্লাহ। এবং আমি মনে হয় যেন আমার গ্রামের বাড়িতে গেলে যে আমি এটা বাস্তবে প্রয়োগ করতে পারবো এবং আলহামদুলিল্লাহ
এখন আপনি এই সেন্টার সম্পর্কে আপনি যারা আপনাকে ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্যে বলেন, সেন্টার সম্পর্কে দু একটা কথা বলেন, এখানে আসলে তারা শিখতে পারবে কিনা?
হ্যাঁ, এখানে আসার পর যদি কোনো কেউ আসেন, এখানে আসার পর ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। এবং আমার যেটা মনে হয়েছিল যে আমার জড়তা ছিল যে আমি এখানে কি শিখবো, আসলে আলহামদুলিল্লাহ আমি ভালো কিছু শিখেছি এবং আপনারাও অনেক কিছু শিখতে পারবেন। এবং আপনারও মনে হবে যে এটা আপনার গ্রামের বাড়ি এবং গ্রামের হিসাব করে যে মনে হবে যে সব কিছু আপনারই, এবং একেবারে এখানকার যে দক্ষ শিক্ষক আছেন তারা আপনাকে একেবারে ভালোভাবে শিখাবেন। এই।
সম্মানিত দর্শক, বরিশাল হিজামা পলিপাস পাইলস ডিভাইস কসমেটিক খতনা হেল্পলাইনের পক্ষ থেকে আবারও সবাইকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক, আমাদের এক ভাই, উনি চিকিৎসক, মনপুরাতে ওনার বড় ফার্মেসি আছে, উনি পাশাপাশি প্রাথমিক ট্রিটমেন্টও দেন। উনি ওর দীর্ঘদিন যাবৎ ওনার আশা ছিল যে পলিপাস, পাইলস, হিজামা, ডিভাইস কসমেটিক খতনা শিখবে। আলহামদুলিল্লাহ তার মুখ থেকে আমরা শুনলাম এবং তিনি দক্ষ। আমি যতটুকু দেখলাম যে এই দুই দিনে তিনি খুব দক্ষ এবং পারদর্শিতা রাখেন এবং উনি মোটামুটি ভালোভাবেই উনি দেখলাম যে প্র্যাকটিক্যাল কাজ করতে পারবেন। আমি আশাবাদী যে তিনি মনপুরা গিয়ে মানব সেবার পাশাপাশি নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবে। কারণ আমি যারা ভিডিও দেখতেছি আমি সবাইকে বলতে চাই, বেকারত্বকে না বলি, বেকারত্বের অভিশাপ একটি বড় অভিশাপ। এই অভিশাপ থেকে মুক্ত পাওয়ার জন্য আমাদের এই প্রশিক্ষণগুলো আপনাদের জন্য খুবই দরকার। কারণ আপনাদের যদি পলিপাস, পাইলস, হিজামা, ডিভাইস, কসমেটিক খতনা যদি আপনি সুদক্ষ সহিত যদি আপনি প্রশিক্ষণ নিতে পারেন, তাহলে মানব সেবার পাশাপাশি আপনি একটা স্মার্ট ইনকাম করতে পারবেন, আপনি নিজে স্বাবলম্বী হতে পারবেন। তাই আমি সকলকে যারা ফার্মাসিস্ট, হোমিও, ইউনানি, আয়ুর্বেদিক এবং যারা আলেম ওলামা আছেন, তারা এই প্রশিক্ষণগুলো গ্রহণ করুন এবং নিজে স্বাবলম্বী হন এবং মানব সেবায় নিজেকে নিয়োজিত করুন। আমাদের এখানে ভারত থেকে প্রশিক্ষণপ্রাপ্ত গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার কর্তৃক রেজিস্টার প্রাপ্ত চিকিৎসক দ্বারা প্রশিক্ষণ এবং চিকিৎসা দেওয়া হয়। বরিশাল বিভাগের ভিতরে আমার এই সেন্টারই সর্বপ্রথম। তাই সময় দর্শক, আপনাদেরকে একবার হলো আমাদের এই সেন্টার ভিজিট করার জন্য অনুরোধ জানাচ্ছি।